Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো।
প্রত্যেকবারের মতনই গাড়ি যেমন আমাদের সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে আসে, তারপরে গাড়িকেও প্রণাম।
আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, জ্বর হয়েছিল, সেই জন্যই আমার এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, এখন এই ভিডিও নিয়ে আমি লাস্ট স্টেপে চলে এসেছি বাড়ি ফেরার পর্ব।
কানপুরে আমরা একটা হোটেল নিয়েছি। হোটেলটা সত্যিই খুব সুন্দর। যতগুলো হোটেল নিচ্ছি সবগুলোই।
আমরা কুরুক্ষেত্র থেকে বেরিয়ে আবার এনএইচ ফর্টি ফোরে জুড়ে গেলাম। এই এনএইচ ফর্টি ফোর সোজা চলে যাব আমরা পানিপথ, সোনিপত, দিল্লি, ওইদিকে কুরুক্ষেত্র, ওইদিকে কুরুক্ষেত্র থেকে গেল।
দিল্লি মাত্র ওয়ান ফর্টি নাইন।
আমরা একদম একটা সি বানালাম, উল্টো সি।
আমাদের আজকে মোটামুটি ডেস্টিনেশন আছে কানপুর পর্যন্ত। তো আমরা দিল্লি রোডকে অ্যাভয়েড করে তারপরে বিভিন্ন যে এক্সপ্রেসওয়ে আছে সেগুলোকেও অ্যাভয়েড করে আমরা কানপুরের দিকে রওনা হব। এখন আমরা আছি ইস্টার্ন পেরিফেরাল হাইওয়েতে, তো সেই এক্সপ্রেসওয়ে ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এবার এইখান থেকে আমরা কাট করে নেব, এই এক্সপ্রেসওয়ে থেকে আমাদের ভাগ হয়ে যাবে রাস্তাটা। আমরা যমুনা এক্সপ্রেসওয়েতে যাব না বা অন্যান্য যে এক্সপ্রেসওয়ে হয়ে এসেছিলাম সেইগুলোর দিকে আর যাব না। কুরুক্ষেত্র থেকে কানপুরের দূরত্ব হচ্ছে ছশো চৌত্রিশ কিলোমিটার, সময় প্রায় লাগবে দশ ঘন্টা মতন। তো চলো এগিয়ে যাই আমাদের ডেস্টিনেশনে।
এই যে আমরা কি বলে পেরিফেরাল হাইওয়েতে আছি। আনন্দপুরা বলে যে জায়গাটায় আমরা নামবো আজকে বাইশ কিলোমিটার পরে, সেই জায়গা থেকে যদি আমরা উঠি, এবং এখন যে জায়গায় আছি যেটা হচ্ছে দাসনি, না এক সেকেন্ড, এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে দাসনা, সেখান থেকে যদি আমরা এক্সিট করি তাহলে আমরা হরিদ্বারের দিকে রাস্তাটা পেয়ে যাব।
ওটা না, আনন্দপুরা দিয়ে, আনন্দপুরা দিয়ে আমরা উঠবো ইস্টার্ন পেরিফেরিয়ালে,
বাপিকে ধরো।
হ্যাঁ,
এবং ইস্টার্ন পেরিফেরিয়াল থেকে দশ কি যেন এটা দশনি হয়ে উঠে যাব হরিদ্বারের রাস্তাতে।
দাসনি। হুম
তাহলে কি হবে, আমাদের দিল্লির যে গ্যাপটা, সেই দিল্লির গ্যাপটা কিন্তু আমাদের অনেক কমে যাবে।
হুম
আমরা যখনই মাথায় রাখতে হবে, যখন আমরা আমাদের জিটি রোড দিয়ে আমরা কলকাতা ধরে আসবো, মোটামুটি আমাদের চলে আসতে হবে আনন্দপুরা অবধি।
হুম হুম
এবার আনন্দপুরা থেকে আমাদের প্রথম কাজই হবে ইস্টার্ন পেরিফেরিয়ালে ওঠা, এবং এই ইস্টার্ন পেরিফেরিয়ালে খুব বেশি হলে কুড়ি মিনিট কুড়ি কিলোমিটার মতো ইস্টার্ন পেরিফেরিয়ালে চালালে তারপরে আবার আমরা হরিদ্বারের জন্য ওই দার্শিনী থেকে রাস্তাটা পেয়ে যাব।
হুম হুম হরিদ্বারের রাস্তা পেয়ে যাব। হুম,
এটাকে আমাদের মাথায় রেখে হরিদ্বারের দিকে যারা যাবে তাদের কিন্তু এই মাথাটা রাখলে তাদের অনেক হেডেক থেকে মুক্ত হয়ে যাবে তারা।
হ্যাঁ,
ইস্টার্ন পেরিফেরাল থেকে আমরা এবার বা সাইডে সার্ভিস রোডটা ধরে নেমে যাচ্ছি। এই সার্ভিস রোডে গিয়ে nh19 যে জিটি রোড সেখানে গিয়ে মিলবে। আলিগড় হয়ে আমরা চলে যাব জিটি রোড ধরে কলকাতার দিকে। রাস্তা এখন স্মুথ আছে,
খাওয়ার দাওয়ার দোকান তো পাবো, হ্যাঁ
আমি কত দূর এগিয়ে যাব।
খাওয়ার দোকান পাবো, থাকার জায়গা পাবো।
এই রাস্তায় উঠেই আমাদের প্রথম টোল দেওয়া শুরু হলো।
ওল্ড জিটি রোড তাই তো, না নিউ?
নিউ
এখানে টোল কাটবে একশো পঞ্চাশ টাকা।
বিশাল ভিড়,
আটকে দিল।
বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে,
ছেড়ে কাট দে।
ট্রাক উল্টে গেছে, গম গম ছিল।
এটা আমাকে পুলিশ দেখে ছাড়লো। কিলো করো, চাল্লিশ কর কিলো, পাঁচ কিলো দে দো।
আমরা এখন যাচ্ছি আলিগড়ের ওপর দিয়ে, আর এইটা হচ্ছে একটা চৌমাথা, বিভিন্ন দিকে রাস্তা গিয়েছে, তো সেই জন্য বুঝে সুঝে এই জায়গাটা একটু ক্রস করতে হবে। তো এগিয়ে যাচ্ছি আমরা রাস্তা ধরে। ও তার মধ্যে বাবান আবার অনলাইন, ও ম্যাপও চলছে, অনলাইন ক্লাসও চলছে, গানও চলছে, সবই হচ্ছে।
অনলাইন ক্লাস ম্যাপ.
আমরা এখন G T road, new G T road যেটা হয়েছে আর কি, এটা আলিগড় হয়ে ইটুয়া হয়ে যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে আমরা কোনোদিনই ফিরিনি, উত্তরাখণ্ড থেকে বলুন আর যে দিক থেকেই বলুন। তো এবারই প্রথম এই রাস্তাটা নিলাম। দেখা যাক এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে সেটা তো মনে হচ্ছে যেন রাস্তাটা বেশ কিছুটা টাইম কম লাগবে, যদিও এটা এক্সপ্রেসওয়ে নয়, তবু রাস্তাটা বেশ মসৃণ আছে এবং যাচ্ছি ভালোই, আশি নব্বই যাওয়া যাচ্ছে। তো এই রাস্তাটাতে গিয়ে আমরা গিয়ে কানপুরে মনে হয় কোনো একটা আমাদের ওল্ড জিটি রোডের সঙ্গে মিট করব, এখনও বুঝতে পারছি না। তবে কিলোমিটার দেখে যেটা মনে হচ্ছে যে রাস্তাটা মনে হয় একটু আমাদের আবিষ্কারক রাস্তাই হবে। ভবিষ্যতে যখন আমরা দিল্লির দিকের পরে আসবো কোনোদিন, তখন মনে হয় রাস্তাটা নেওয়া যেতে পারে। রাস্তা তো অসাধারণ ভিউ, আর রাস্তা ওইরকম মসৃণ। চলতে থাকি, দেখি কখন কানপুরে পৌঁছাই।
তোমার
তো আমে তো ইয়ে হয়ে গেছে, কি বলে ওই বুদবুদি ধরে নিয়েছে মনে হচ্ছে, গাড়ি ঠান্ডার জন্য নাকি?
হুম, কি জানি, মানে আস্তে গায়ে পড়ে না।
এই যাবে ছেড়ে দেবে, রেস্টটা লাগাবে, ছেড়ে দেবে।
রাস্তার আইল্যান্ডের ওপর দিয়ে এত সুন্দর কাগজ ফুলগুলো লাগছে যে এত ভালো লাগছে কি বলবো। খুব সুন্দর ঝোপঝাড় হয়ে ফুটে আছে, যেই গাছটাই ফুটেছে পুরো ভরাট হয়ে ফুটেছে। তাই একটু ভিডিও না নিয়ে পারলাম না, অসাধারণ লাগছে এই ফুলগুলো দেখতে। আবার একটা অ্যাক্সিডেন্ট, আজকে রাস্তায় যেতে যেতে দুখানা বড় বড় অ্যাক্সিডেন্ট দেখতে পেলাম। এই যে ওপরের রাস্তাটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে, আর আমরা নিচের রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম। যখন গিয়েছিলাম কিন্তু ওই ওপরের রাস্তাটা দিয়েই গিয়েছিলাম। ওই পাশে আবার একটা ট্রেন যাচ্ছে। রাস্তায় চলতে চলতে আবার ট্রেনেরও দেখা মিললে খুব ভালো লাগে। আমরা এখন কানপুর শহর পৌঁছে গেছি, কিন্তু যেহেতু বিকেলবেলা মানে সন্ধে অফিস ফেরত সময়, রাস্তায় ভীষণভাবে জ্যামে পড়ছি। আর সবচেয়ে হচ্ছে এখানকার কোনো রুলস নেই, যে যেখান দিয়ে পারছে রাস্তার মধ্যে গাড়ি চালাচ্ছে, কোনো মানে সিস্টেমই নেই। এখন আমরা এই যে কানপুর মেট্রো সিটি তার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। তো অনেকটা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে ছটা মতন বাজে। তারপরে আমরা একটু এগিয়ে গিয়ে একটা হোটেল নেব, কিন্তু এখনও আমরা কনফার্ম বুঝতে পারছি না যে এই রাস্তাটা যাচ্ছে কোথায় এবং কত দূর। এখানে আমরা একটা হোটেল নিয়েছি, প্রায় রাত্রি আটটা বেজে গেছে আর অনেকটা সময় গাড়ি চালানো।
যার জন্য এখন আমরা এই জায়গাতে একটা হোটেল নিয়েছি।
কানপুরে আমরা একটা হোটেল নিয়েছি। হোটেলটা সত্যি খুব সুন্দর। যতগুলো হোটেল নিচ্ছি সবগুলোই মোটামুটি ভাগ্যক্রমে ভালোই পেয়ে যাচ্ছি। এই ছিল একটা বেড, আর এখানে আছে বসার জন্য সোফা। তারপরে হচ্ছে এদিকে উইন্ডো, এদিকে আছে উইন্ডো এবং রোড দেখা যাচ্ছে, রোড সাইড উইন্ডো। এদিকে টেবিল, চেয়ার, এসি তো অবশ্যই আছে, এসি না থাকলে তো এখন চলবেই না। আর টিভি, এদিকে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটা ভালো। আমরা এক রাত্রে থাকবো, তবে হোটেল হিসেবে ভালো। আর এই যে হচ্ছে, এইটা হচ্ছে আয়না একটা, বসার সোফা দেখি, এইটা হচ্ছে একটা। এবার টয়লেটটা দেখাই, টয়লেটটাও খুব ভালো, আমি আগে দেখেছি যদিও। এই যে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এই যে বেসিন, কোমোট, বালতি, গিজার, সবসময়তেই ফ্যান চলছে। ব্যাপারটা হচ্ছে হোটেলটা টোটাল এসি, লিফট ফেসিলিটি আছে, লিফট ফেসিলিটি আছে, খুবই ভালো। এই হচ্ছে হোটেলের রিভিউ।
রাত্রে আমরা অনলাইন অর্ডার করেছিলাম খাবার, বিরিয়ানি আর রায়তা। তো সেটা খেয়ে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ কালকে খুব ভোর ভোর আমাদের বেরোতে হবে। Good morning, good morning from Kanpur. এখন আমরা কমপ্লিট নেমে এসেছি, গাড়িটা প্যাকিং করে এবার আমরা যাত্রা শুরু করব। এই হোটেলটা আমরা নিয়েছিলাম, হোটেলটার নাম হচ্ছে জিডি হোটেল।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ কি জয়।
কানপুর শহরের সূর্যোদয় দেখতে দেখতে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বাড়ি, একেবারে বাড়ি পৌঁছানো। এখন সূর্যটা খুব সুন্দর লাগছে। আজকে গাড়ি প্রায় আঠেরো থেকে উনিশ ঘন্টা রান করবে, এই জন্যই আমরা সকাল সকাল বেরোবো ভেবেছিলাম, কিন্তু সেই বেরোতে বেরোতে ছটা বেজে গেল। সকাল ছটা থেকে নটা বেজে গেল। এবার আমাদের ব্রেকফাস্ট করতে হবে। হাই রোড থেকে বাঁ দিকেই নামলাম, নেমে দেখছি একজন সিকিউরিটি আমাদের হাত দেখালো ভেতরে আসতে। এই যে এই জায়গাটা বিরাট এক ধাবা, রাজপুত ধাবা, কিন্তু রাস্তার ওপর থেকে মনেই হচ্ছিল না যে এত বড় একটা ধাবা। এবং যে ধাবার মালিক, তার বিভিন্ন জনের সঙ্গে ছবি দেখছি, বিভিন্ন সেলিব্রিটিদের সাথে। এই দেওয়াল জুড়ে পুরো সেলিব্রিটিদের সঙ্গে তার ছবি।
খাবার ভালো বাবান? খাবার ভালো?
এটা ছিল লস্যি। লস্যিটা মনে হচ্ছে যেন দুধকে ক্ষীর করে জাল দিলে যেমন হয় ঠিক ততটাই ঘন। দোকানের এখানে একটা নীতি কথা লেখা আছে, উধার এক জাদু হে, হাম দেঙ্গে তো আপ গায়েব হো যায়েঙ্গে। তো খুব ভালো লাগলো মানে নীতি কথাটা শুনতে। আর এই যে ওপরে যে সব সেলিব্রিটিরা রয়েছে ওনার সঙ্গে এই হোটেল মালিকের সব ফটো রয়েছে। প্রচুর প্রচুর সেলিব্রিটির সঙ্গে ওনার ফটো দেখলাম। আর এই যে সামনের এই জায়গাটা হচ্ছে পার্কিং, আর এই গলির মধ্যে দিয়ে বেরাতে হবে, এই গলিটার মধ্যে দিয়ে ঢোকা এবং বেরানো। সামনে একজন সিকিউরিটি আছে, সে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছে। এই যে এতটা ভেতরে ঢুকেছিলাম আমরা। আর এই যে এখানে একজনকে সিকিউরিটি রাখা আছে, এই সিকিউরিটি মানে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ধাবাতে ডাকছে। এবার এই আমরা রাস্তা ধরে আবার এনএইচ নাইনটিনে উঠে পড়ব। আবার আমরা হাই রোডে উঠে পড়লাম। এবার আবার স্পিড নিয়ে গাড়ি এগিয়ে চলছে। এখানে গাড়িতে আবার তেল পুড়ে নেওয়া হলো। গাড়িতে তেল পুড়ে নিয়ে আমরা আবার এগিয়ে যাব। আমরা কিন্তু ঢুকে পড়লাম বেনারসে। এই যে বেনারসের বোর্ড ক্রস করে আমরা ঢুকে পড়েছি বেনারসের মধ্যে।
This place is Harwa, जहां से हम लोग शुरू किया है घरवा।
circuit complete হলো, circuit complete.
हमारा है बनारस, उसके बाद सासाराम।
আমরা এখন বেনারসের গঙ্গা ক্রস করছি। যাওয়ার সময় একটা উদ্যম নিয়ে যাওয়া, আর ফেরার সময় অনেকটা সেই উদ্যম কমে আসে। তো এখন আমরা গঙ্গা ক্রস করে এগিয়ে যাব, সেই উদ্যম নিয়ে আবার হয়তো একবার ফিরে আসবো বেনারস ভ্রমণের জন্য।
গাড়ি হওয়ার পর থেকে যে কোনো জায়গাতে গাড়ি নিয়েই যাওয়া হয়। আর সবচেয়ে হচ্ছে আমার হাজব্যান্ড গাড়ি চালাতে ভীষণ ভালোবাসে। Thank you visit again Benaras থেকে আমাদেরকে জানালো। তো ইচ্ছে আছে একবার বেনারস শুধু ভ্রমণ করব, দেখি বিশ্বনাথ কতদিনে ডাকে। গাড়ি করে যাব আর রাস্তার ভিডিও করব না এ তো হয় না, তাই রাস্তার ভিডিও করতে করতেই কিন্তু এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। টিপির টিপির করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, কাঁচের ওপর দিয়ে দু চার ফোঁটা জলের বিন্দু দেখা যাচ্ছে। তো আমরা যখন লাদাখ থেকে ফিরেছিলাম তখনও এরকম বৃষ্টি নিয়ে ফিরেছিলাম, আবার এবারও স্পিতি থেকে ফিরছি, বৃষ্টি সাথে নিয়েই ফিরছি। আমরা সন রিভার ব্রিজ ক্রস করছি, আর ওপার দিয়েও একটা ট্রেন ক্রস করছে। তো এগিয়ে যাচ্ছি সন রিভারের ব্রিজের ওপর দিয়ে। এদিকে আবার দেখছি বেশ বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভিজা। আর এইদিকে এত বৃষ্টি পড়ছে যে কাচের থেকে দেখা যাচ্ছে না খুব ভালো করে। সামনের আকাশটা দেখতে এত সুন্দর লাগছে যে কি বলবো, পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে যেন কেউ যেন সাদা আবির বা কিছু রং স্প্রেড করে দিয়েছে, ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, এত সুন্দর লাগছে আমার। চলো এই সুন্দর রাস্তা দেখতে দেখতে, উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাই। এখন দুপুর দুটো, এবার আমরা একটা ধাবা দেখে দাঁড়িয়ে লাঞ্চটা সারবো। এই গাড়িটা দেখছো, বাবা কি নিয়ে যাচ্ছে এটা কে জানে, আর কি ওজন দেখেই বোঝা যাচ্ছে। আর টানছে দেখো কোন গাড়ি। এই যে আমরা একটা রোড সাইড ফ্যামিলি রেস্টুরেন্ট বা ধাবা, এখানটাতে আমরা দাঁড়িয়েছি দুপুরের লাঞ্চটা করব বলে।
অনেক দিন পর বাঙালি থালি, ডাল আলু ভাজা, সবজি, পাঁপড় ভাজা, মানে অনেক দিন
অনেকদিন পর লেবু হলে
অনেক দিন পর আচার দিয়েছি জন্য। এর সাথে আমরা চিকেনটা নিয়ে নিয়েছিলাম। আমরা এখন দাঁড়িয়েছি সেই ক্ষীরমোহন বিখ্যাত সেই জায়গা, যেখানে প্রচুর ক্ষীরমোহনের দোকান রয়েছে, প্রায় বলে পাঁচশোর ওপর দোকান রয়েছে এখানে। আমাকে একটু টেস্ট করতে দিল কেমন লাগে, এবং আমরা বাড়ির জন্য প্যাক করে নিলাম। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে।
মিঠাইটাও নেওয়া হয়ে গেছে। হ্যাঁ বলছি মিঠাইটাও নেওয়া হয়ে গেছে।
আমরা এখন যাচ্ছি সেই পরেশনাথ বা পারসনাথ পাহাড়ের পাশ দিয়ে। পুরো মেঘে ঢেকে গেছে, আর মনে হচ্ছে যেন কুয়াশা নেমে আসছে।
এখনো ঢোকেনি,
We are now my state enter করতে চলেছি। ও ও ও ও বৃষ্টি নিয়ে গরমের মধ্যে হিমাচল প্রদেশ থেকে আমরা ফিরছি।
বৃষ্টি নিয়ে ফিরছি।
টোটাল যতবার যাচ্ছি ততবারই বৃষ্টি নিয়ে আসছি ভাই। আমাদের জন্য তোমরা সবাই প্রে কর। আহা কোথায় কানপুর আর কোথায় আসানসোল? হ্যাঁ।
কি হচ্ছে মা?
চা বাংলার বুকে এসে চা করছি।
বাইরে কি হচ্ছে?
বাইরে তো আজকে দারুণ মৌসুম, আমরাও আসছি আর বৃষ্টিও আসছে সঙ্গে সঙ্গে। Welcome করছে আমাদেরকে যে এত দূর থেকে ঘুরে ফিরে এলি, welcome. পুষ্প বৃষ্টির সাথে সাথে একদম ঝরঝরে বৃষ্টিও হচ্ছে, সব রকমের বৃষ্টি পাচ্ছি আমরা।
এটা কি দিচ্ছ? এটা কি দিচ্ছ?
হ্যাঁ, কফি, কফি
এটা কি দিচ্ছ? চা বললে যে,
ওই হলো চা বললাম, চায়ের পাতা শেষ হয়ে গেছে, লাস্ট টিপ লাস্ট
তাহলে আপনারা যদি যান তাহলে একটু বেশি চা নিয়ে যাবেন।
চাটাই বেশি খেয়েছি যে কফির থেকে। ব্যাস, চা খেয়ে আবার আমরা যাত্রা শুরু করলাম, এগিয়ে যাচ্ছি আসানসোলের দিকে। ছটা পঁয়ত্রিশ না, রানীগঞ্জ ঢুকে পড়লাম এবার, জামুরিয়া রানীগঞ্জ।
এই উপর দিয়ে একটা ব্যারেজ মতো পার হয়ে গেছে।
দুর্গাপুর কটা? সাতটা তিন, সকাল ছটা থেকে শুরু হয়েছে ড্রাইভিং, এখন সাতটা তিন। দুর্গাপুরের মোড়, চৌমাথা মোড় ক্রস করলাম। সাড়ে আটটা শক্তিগড়, আদি ল্যাংচা, সব ল্যাংচা ভবনের সামনে দিয়ে যাচ্ছি। সেই সকাল ছটার থেকে শুরু হয়েছে আমাদের জার্নি, আর বৃষ্টির জন্য আরও লেট হয়ে গেল। একভাবে এতটা জার্নি করার পর শরীর আর দেয় না, তাই এখন আর আমরা এখানে দাঁড়াবো না, বেরিয়ে যাব। যেহেতু আমরা ক্ষীরমোহন নিয়েছি আর ল্যাংচা নেব না। চলে এসেছি আমরা পবিত্র কল্যাণী।
হর হর গঙ্গে, হর হর গঙ্গে,
হর হর গঙ্গে, হর হর গঙ্গে,
হর হর গঙ্গে।
হর হর গঙ্গে।
জয় বাবা বিশ্বনাথের জয়, জয় বাবা মহাদেবের জয়, জয় মা দুর্গার জয়, জয় বাবা লোকনাথ, জয় বাবা বিশ্বকর্মা।
জয় বাবা বিশ্বনাথ, জয় মহাদেবের জয়, জয় মা দুর্গা,
সবাই অনেক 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 আমাদের উপর আশীর্বাদ রেখেছো বলে বাবা আজকে তোমার সব করে আমরা আবার ফিরে আসতে পারলাম। সব ঠাকুরের কাছে আমার বাবা বিশ্বকর্মা, আমাদের গাড়ি সবার প্রতি আর একবার বলি হর হর গঙ্গে,
হর হর গঙ্গে।
জয় মা গঙ্গে বলি।
দশটা দুই, আমরা কল্যাণী একদম বুদ্ধ পার্কের মোড় প্রবেশ করে গেছি। সকলের ভালোবাসা, আশীর্বাদ সব কিছু মাথায় নিয়ে মোটামুটি বাড়িতে ঢুকবো আর দু তিন মিনিট। সম্পূর্ণ জার্নিটা আজকে কানপুর টু কল্যাণী ভীষণ টাফ জার্নি ছিল। সকাল ছটা থেকে শুরু করা হয়েছিল আর এই রাত দশটায় ঢুকলাম, কিন্তু মাঝে বৃষ্টিতে অনেকটাই ডিস্টার্ব করেছে। যাই হোক, এখন আমরা কল্যাণীর মধ্যে দিয়ে যাচ্ছি, আর দু মিনিট পরেই আমাদের ঘরে ঢুকে পড়ব।
তারপরে রাতের খাবারটা কিনে নিয়ে এসে ঘরেই খাবো, আর রাত্রে বাইরে খেতে যাবো না। আজকের থেকে আমাদের আবার ঘরের রুটিন শুরু হয়ে যাবে। চলো আর একটু পরেই আমরা ঘরে ঢুকবো। এর পরের ভিডিওতে নিয়ে আসবো স্পিতি ভ্যালি নিজের গাড়িতে ঘুরতে কত খরচ পড়েছিল আমাদের। বৃষ্টি হওয়ার জন্য রাস্তা শুনশান হয়ে আছে। যাওয়ার সময় এই মন্দিরে প্রণাম করে বেরিয়েছি, আবার বাবার কাছে প্রণাম করতে এসেছি, প্রণাম করেই বাড়িতে ঢুকবো। এই বৃষ্টির জন্য সব বাজার বন্ধ নাকি?
কোল্ড ড্রিঙ্কসই তো পাওয়া যাবে না।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব।
আমরা বাড়িতে এসে পৌঁছালাম জাস্ট দশটা পনেরো। প্রত্যেকবারের মতনই গাড়ি যেমন আমাদের সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে আসে, তারপরে গাড়িকেও প্রণাম করে সম্মান জানানো হয়, যাতে পরবর্তীতে আমাদের আবার ট্রিপটা ভালো হয়। তো এই ছিল আমাদের ব্যাক করা ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের যারা বন্ধুরা বেড়াতে যেতে চায় তাদের সঙ্গে শেয়ার করো, যাতে তাদের অনেক কিছু টিপস দিতে পারো। Thank you friends.